50,500 টাকায়।
50,500। গত ভিডিওতে কিন্তু ভাই 1 লক্ষ বরাবর যান, 1 লক্ষ টাকা iPhone 14 Pro Max 128 GB Hong Kong variant, আবার physical dual SIM, battery health থাকবে 88।
49, 49, 49, 1 লক্ষ টাকায় Hong Kong variant. আচ্ছা, physical dual
এটা ধামাকার প্রাইস দেবে, একদম রিজনেবল প্রাইস দিচ্ছে আজকে অনলি 41,000 টাকা, অনলি 41,000।
41,000 টাকা বক্স 12, 67,500 টাকায় 13 প্রো বক্স সহ
জি, এক বক্স সহ 67,500 টাকা। 13 প্রো তাও আবার বক্স সহ। জি, একদম রিজনেবল প্রাইস দেবো, কুরবানির উপলক্ষে ধামাকা প্রাইস থাকবে আজকে। 64 জিবি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 72,000 টাকা।
72,000 টাকায় 13 প্রো ম্যাক্স।
13 প্রো ম্যাক্স, জান আরো 2,000 টাকা ডিসকাউন্ট অনলি ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, পানি দেবে ফোন ভাই আজকে 60 দিয়ে নিচে যে।
আর বলেন কি, 55 দিয়ে নিছে না, 60 দিয়ে নিছে না, তারা এখন আপনারা মারবে, ঠিক আছে। বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু ইউজড আইফোনের প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে, এখানে উইদাউট বক্সের হিউজ পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে বক্সও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। সো কুরবানি ঈদের আগে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে কিন্তু আমরা আজকে হাজির হয়েছি। এন্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Apple Tech BD প্রতি সপ্তাহের মতো। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সাদাত ভাই। তো সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, দোকান নাম হচ্ছে Apple Tech BD 15। যারা সহজে দোকান না চিনবেন, 1 নম্বর 2 নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে টেকনোয়ার উপরে একটা শোরুম আছে, মাঝের গলিতে সোজা সামনে চলে আসবেন। আর দোকান না চিনলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা নিয়ে আসবো।
অবশ্যই। ওকে, তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
আজকে প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস, ধামাকা প্রাইস থাকবে আজকে।
আজকে তো মানে হিউজ কালেকশন ঢুকছে দেখি,
আজকে ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে থাকবে একদম হোলসেল প্রাইস ভাই, একদম হোলসেল।
একদম হোলসেল প্রাইস। আচ্ছা, সামনের সপ্তাহে আমরা আরিফ ভাই কিন্তু পাচ্ছি, ঠিক আছে, আরিফ ভাইকে পাচ্ছি।
হ্যাঁ আরে ভাই পাচ্ছেন জি।
তো আজকে শুধু কোনটা দেখবো বলেন?
আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে।
আজকে ফার্স্টে বক্স দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আজকে ফার্স্টে, হ্যাঁ আজকে ফার্স্টে শুরু করবো iPhone X R box.
সবসময় তো লো বাজেট থেকে শুরু করি। আচ্ছা, আজকে Box XR।
iPhone X R box একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90, একদম ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছে iPhone X R 64 GB box price দিচ্ছে আজকে অনলি 26,000 টাকা।
26,000 টাকা বক্স এক্সআর,
26,000 টাকা বক্স, জানা আর 500 ডিসকাউন্ট, অনলি 25,500 টাকা।
25,500 টাকা।
25,500 টাকা পেয়ে যাবেন আইফোন এক্স আর বক্স। তারপর দেখাবো,
আচ্ছা, আমি কিন্তু প্রতিটা ভিডিওর আগেই প্রথমেই আমি বলে দিই আপনাদেরকে যে আপনারা শপে এসে ইউজ ফোনের ক্ষেত্রে বিশেষ করে শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের নিজ মতো যাচাই বাছাই করে তারপরে আপনারা নেবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন তারপর, জি সেটাই। আর তারপর দেখাবো আইফোন এক্স আর, এটা হচ্ছে 128 GB box, 128 GB box price দিচ্ছি আজকে একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 28,000 টাকা।
28,000 টাকায় আচ্ছা বক্স।
28,000 টাকা 128 জিবি, তাও আর বক্স ইউএসএ ভেরিয়েন্ট। জি একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা,
12, আইফোন 12, এটা হচ্ছে 64 জিবি, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টও মার্কেটে পাবেন, কিন্তু ওগুলোর প্রাইস কিন্তু আবার কম পাবেন। আর আমাদের প্রাইসটাও মনে করেন যে ওগুলোর মতোই প্রাইস থাকবে, আপনি যেখান থেকে নেন যাচাই বাছাই করে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
বক্স 94,
হ্যাঁ 94 থাকবে আইফোন 12, এটা হচ্ছে 64 জিবি, এটা বক্স আজকে একটা ধামাকা প্রাইস দেবো, বক্স প্রাইস দিচ্ছে আজকে অনলি 41,000 টাকা।
41,000 টাকা।
41,000 টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
HNA মানে ইন্ডিয়ান Indian H&A।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি।
আচ্ছা, ইন্ডিয়ানে কিন্তু দাম কম। কত তাহলে?
হ্যাঁ, দাম কম, 41,000 টাকা অনলি, 41,000।
41,000 টাকা বক্স 12।
জি, এক বক্স 12। জি, একদম।
আচ্ছা, যেখানে উইদাউট বক্সে কিন্তু 41-এ দিচ্ছে।
হ্যাঁ, 41, আমরা উইদাউট বক্সই 41 করে সেল করি।
আচ্ছা, ইন্ডিয়ার কারণে আর কি।
তারপরে দেখাবো, হ্যাঁ, তারপর না, কোনো সমস্যা নেই, এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তবে ইন্ডিয়াতে কোনো সমস্যা নাই কিন্তু ভাই, এগুলো আমাদের কারণে আমরা প্রাইস কমাইছি, ইন্ডিয়ান দাম কম, ইউএস এর দাম বেশি।
প্রাইস কমায়, জি। হ্যাঁ, ইন্ডিয়ান, তারপরেও মার্কেটে কিন্তু ইন্ডিয়ানটা আপনার 500-1000 টাকা কমে বিক্রি হয়। আপনি যেখান থেকে নেন যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো আইফোন 13 বক্স।
13 বক্স
যে আইফোন 13 একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এটা কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আইফোন 13 128 জিবি বক্স, এটা প্রাইস দেবো আজকে অনলি 55,000 টাকা।
55,000 টাকা, আইফোন 13 55,000 টাকা।
55,000 টাকা আইফোন 13, 55,000 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলাতে।
আচ্ছা, তারপর 13 প্রো ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি।
দাগ স্ক্র্যাচ থাকলে আরও 500-1000 ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, 13 Pro max, জি, 13 প্রো।
13 প্রো, 13 প্রো
তারপর দেখাবো আইফোন 13 প্রো, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এটা বক্স সহ, এটা হচ্ছে 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট। এটা প্রাইস রিজনেবল প্রাইসে দেবে, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 67,500 টাকা।
67,500 টাকায় 13 প্রো বক্স সহ 67,500 টাকা 13 প্রো বক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
67,500 টাকায় 13 প্রো, তাও আবার বক্স সহ, জি, একদম সুপার বক্স সহ, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, 89।
89, শুধু ব্যাটারি হেলথ কম আর কি।
জি, ব্যাটারি হেলথ একটু কম আছে।
তারপর আপনারা 13 সিরিজটা একটু দেখে শুনে নেবেন, কারণ 13 সিরিজটা অনেক সময় দেখা যায় আপনি যেখান থেকে নেন, আমার কথা হচ্ছে যেখান থেকে নেন অবশ্যই আপনার নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন, কারণ 13 সিরিজে কিন্তু অনেক সময় ব্যাটারি চেঞ্জ থাকে, সরি ডিসপ্লে কিন্তু চেঞ্জ থাকে, যেহেতু গ্রিন ইস্যুর একটা সমস্যা আছে, তো যেখান থেকে নেন অবশ্যই ডিসপ্লেটা চেক করে নেবেন।
আর আমাদের হ্যাঁ, দেখে শুনে নেবেন। আর আমাদের জি চেঞ্জ থাকে অনেক সমস্যা, ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ, যেখান থেকে নেন আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, জি, চেক করে নেবেন। আর আমাদের এগুলো কিন্তু ব্যাটারি জেনুইন থাকবে।
ওকে, তারপর
এটা হচ্ছে আইফোন 14 বক্স ভাই, এটা প্রাইস আরো কমাই দেবো জান আজকে, একদম ধামাকার প্রাইস দেবো।
এইটা যাইতেছে না, না কত কত?
আইফোন 14 বক্স 128 জিবি, ব্যাটারি হেলথ থাকবে 88। এটা ধামাকার প্রাইস দেবো, একদম রিজনেবল প্রাইস দিচ্ছে আজকে অনলি 66,000 টাকা।
66,000 টাকা মাত্র।
66,000 টাকা। গত ভিডিওতে কিন্তু 68 ছিল ভাই, আজকে 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 66,000 টাকা 14 বক্স।
14 বক্স, জি, একদম সুপার বেস্ট কন্ডিশন ভাই।
আচ্ছা, সামনের সপ্তাহে দেখুন আরো কমে গেছে,
আস্তে আস্তে কমলে তো আমরা কমাই দিতেছি ভাই।
5,000 কমে গেছে।
তারপরে দেখাবো আইফোন 14 প্রো, জি, বক্স, জি, জেপি, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে 14 প্রো।
আচ্ছা, তারপরে 14 প্রো ZPA কত দিবেন বলেন?
এটা হচ্ছে 128 জিবি, ধামাকা প্রাইস দেবো এটা আজকে 128 জিবি, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 92,000 টাকা।
ধামাকা দিব, ধামাকা। 92,000 টাকায় 14 প্রো, 92,000 টাকা ZPA।
92,000 টাকায় 14 প্রো, 92,000 টাকায় JPA, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা, 94 4% ব্যাটারি হেলথ।
94 থাকবে ব্যাটারি হেলথ, জি।
আচ্ছা, আপনারা কমেন্ট করবেন, মার্কেট চ্যালেঞ্জ তো বলছে, কমেন্ট করবেন আপনারা কেমন, ঠিক আছে?
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আমরা সবসময় চেষ্টা করি যে মার্কেটের প্রাইস থেকে কমে প্রাইস দেওয়ার জন্য।
হইছে।
তারপরে দেখাবো আইফোন 14 প্রো ম্যাক্স।
তারপর 14 প্রো ম্যাক্স,
আইফোন, হ্যাঁ, আইফোন 14 প্রো ম্যাক্স একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে।
এটা কি ইউএসএ নাকি?
এটা হচ্ছে 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, ZA ZA ZAA Singapore variant
এটা আজকে ধামাকা প্রাইস দেবো। এটা যেটা, জি, যেটা হচ্ছে আপনার সিঙ্গাপুর, যে Singapore variant. এটা আজকে ধামাকা প্রাইস দেবো, এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 1,03,000 টাকা।
1 লক্ষ না, ZPA তো সিঙ্গাপুর, ZAA মানে Hong Kong variant, dual সিম, এটা কি physical dual সিম, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে Hong Kong variant, যেটা হচ্ছে physical dual সিম, জি, এটা ফিজিক্যাল ডুয়েল সিম। এটা হচ্ছে 128 জিবি, এটা আজকে
তান আগে এই প্রাইস দিলে হবে না, আগে ব্যাটারি হেলথ দেখানি বিএস দেখে তারপরে। হ্যাঁ, 93 কত দিবেন বলেন?
93। আপনি বলেন যান কত দিব বলেন।
ডুয়েল সিম, ডুয়েল সিম কত?
ডুয়েল সিম, জি জি, কত দিব ভাই?
95, 95, 1 লাখ।
95, এত তো পানির দাম হয়ে যায় তাহলে। এটা এক পানির দামে, ঠিক আছে যান, 1,03,000 টাকা যান, 1,03,000 টাকা।
পানির দামে, আপনি তো বলছেন পানির দামে দিবেন কুরবানি ঈদ উপলক্ষে, কত? 1,03,000 টাকা। 14 Pro Max 128 GB ZA, মানে Hong Kong physical dual SIM পাচ্ছেন।
14 Pro Max যেটা Hong Kong variant, একদম ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাবেন। যে এটা যান বরাবর 1 লক্ষ টাকা করে দিলাম, যান 1 লক্ষ বরাবর যান, 1 লক্ষ টাকা iPhone 14 Pro Max 128 GB Hong Kong variant, আবার physical dual SIM, physical dual SIM জি।
ফিজিক্যাল ডুয়েল কিন্তু পাওয়া যায় না। 1 লক্ষ, 1 লক্ষ টাকায় Hong Kong variant. আচ্ছা, physical dual SIM আর কি।
তারপরে দেখাবো ভাই বক্স, এগুলোই ছিল আমাদের। তারপরে দেখাবো, হ্যাঁ উইদাউট বক্স দেখাবো iPhone 13 Pro Max.
আচ্ছা, উইদাউট বক্স দেখবো। 13 Pro Max
iPhone 13 Pro Max একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। এটা হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে 128 GB, 128 GB iPhone 13 Pro Max। এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 72,000 টাকা, 72,000 টাকা 13 Pro Max।
72,000 টাকায় 13 Pro Max।
যান আরও 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 70,000 টাকা।
আর 2000 ডিসকাউন্ট, 70,000 টাকা।
70,000 টাকা পেয়ে যাবেন আইফোন 13 Pro Max, তাও আবার 128 জিবি।
আচ্ছা, তারপর 13 কত?
তারপর দেখাবো আইফোন 13। আইফোন 13 আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এগুলোর আজকে একদম রিজনেবল প্রাইস দেবো, কুরবানির উপলক্ষে ধামাকা প্রাইস থাকবে আজকে।
আচ্ছা,
আইফোন 13 128 জিবি প্রাইস দিচ্ছি আজকে অনলি 54,500 টাকা, 54,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
54,500 টাকা 13।
ব্যাটারি হেলথ থাকবে আপনার 90 হবে এগুলোতে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো আইফোন 12 Pro Max আছে আমাদের কাছে।
12 Pro Max কত?
হ্যাঁ, আইফোন 12 Pro Max এটা হচ্ছে 128 জিবি হবে আমাদের কাছে, আর হচ্ছে 256 জিবি, দুইটাই ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আইফোন
আপনার কন্ডিশন শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আইফোন 12 Pro Max এটা হচ্ছে 128 জিবি, ব্যাটারি হেলথ থাকবে 90 আপ, ইউএসএ ভেরিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি আজকে 12 Pro Max 128 GB price দিচ্ছে অনলি 63,000 টাকা, 63,000 টাকা।
63,000 টাকা 12 প্রো ম্যাক্স,
জানা আর 500 ডিসকাউন্ট, অনলি 62,500 টাকা, 62,500 টাকা।
62,500 টাকা 12 প্রো ম্যাক্স ভিউয়ার্স,
আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 65,000 টাকা, 65,000 টাকা 256 জিবি, ব্যাটারি হেলথ থাকবে 90 আপ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না,
65,000 টাকা। আচ্ছা, আজকে মানে 12 প্রোর দেখেন কালেকশন দেখেন, কয় পিস হবে?
একদম হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে হ্যাঁ 20 পিস হবে আমাদের, কোয়ান্টিটি আছে, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন।
20 পিস হবে না? আচ্ছা, তাহলে প্রাইসও সেরকম দিতে হবে।
প্রাইস দেবো একদম ধামাকার প্রাইস থাকবে।
কত দিবেন বলেন আজকে?
আইফোন 12 Pro 128 GB আজকে প্রাইস দিচ্ছে অনলি 50,500 টাকা, 50,500 টাকা।
50,500 টাকায়।
গত ভিডিওতে কিন্তু ভাই, গত ভিডিওতে কিন্তু 51,000 টাকা ছিল ভাই, সেখান থেকে আমি 500 টাকা ডিসকাউন্ট ভাই, 49 দিতে পারে, ঠিক আছে যান 50,000 টাকা করে দিলাম ফ্ল্যাট, যান।
49, 49, 49, 49। আচ্ছা, 49 যান। আচ্ছা, 500 তাহলে 49 5। হ্যাঁ, ফ্ল্যাট 50, 50,000 টাকা 12 প্রো ভিউয়ার্স, 120 মানে 128 জিবি।
হ্যাঁ ফ্ল্যাট 50, 50,000 12 Pro 128 GB, 120 128 জিবি। আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 256 জিবি একদম রিজনেবল প্রাইস দিচ্ছে, ওটার প্রাইস দিব আজকে অনলি 53,000 টাকা, 53,000 টাকা।
আচ্ছা, 53,000 টাকা।
গত ভিডিওতে কিন্তু 54,000 টাকা ছিল, সেখান থেকে আমি 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ভাই আজকে, ফার্স্টই বলছি আজকে কুরবানি ঈদ উপলক্ষে থাকবে আজকে ধামাকা অফার।
ওকে, আচ্ছা, তারপরে এলে কুরিয়ার তো নিতে পারছে না, শুধু প্রাইস কম দিলে তো না, প্রোডাক্ট তো 100% অথেন্টিক দিতে হবে, তাই না?
হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে। হ্যাঁ আর আমাদের, হ্যাঁ আমরা চেষ্টা করি
কপি ক্লোন অনেকেই তো বলতে পারে, সেক্ষেত্রে কি করবেন?
বলতে পারে কপি কুলন যদি প্রমাণ করতে পারে আমি সাথে সাথে 1 লক্ষ টাকা পুরস্কার করে দিব, 1 লক্ষ।
1 লক্ষ এবার প্রমাণ করে এসে দেখান, রেকর্ড করা আছে ভিডিওতে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ সেটাই, হ্যাঁ রেকর্ড করা, হ্যাঁ 1 লক্ষ দিব জি।
1 লক্ষ মানে 1 লক্ষই দিতে হবে, ঠিক আছে? আর আমার ভিউয়ার্সদেরকে সবসময় বেস্ট সার্ভিস দিতে হবে, কুরিয়ারে যারা নিবে তারা কীভাবে নিতে পারবে?
আর হ্যাঁ আমি চেষ্টা করি যে সবসময়, হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে, কুরিয়ারে নিলে 1020 টাকা অ্যাডভান্স করে দেবে বিকাশের মাধ্যমে, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দিব, ওখান থেকে ফোন দেখে শুনে নিতে পারবেন, দেখে হ্যাঁ নিশ্চিন্তে নিতে পারবেন জি।
একদম নিশ্চিন্তে নিতে পারবেন, যেহেতু আপনারা প্রতি সপ্তাহে আপনাদের ভিডিও করা হয়, যারা ভিউয়ার্সরা দেখে বা নিচ্ছে তারা ভালো জানে।
হ্যাঁ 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 তারা ভালো যাবে।
88 11 Pro Max কত?
হ্যাঁ আইফোন 11 প্রো ম্যাক্স না, 12 বাকি আছে আমাদের, 12-এর পরে দেখাই।
আচ্ছা আচ্ছা, 12 আছে, 12 দেখি।
হ্যাঁ, 12 আছে। আইফোন 12 দেখাবো, এটা হচ্ছে 64 জিবি হবে আর হচ্ছে 128 জিবি হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু ভাই মার্কেটে বলে যে, অনেকে বলে যে বুস্ট করা থাকে, কিন্তু বুস্ট করা থাকলে যদি এক সপ্তাহের ভিতরে যদি ব্যাটারি হেলথ অস্বাভাবিক কমে যায়, আমি সাথে সাথে ফোন চেঞ্জ করে দিব।
অবশ্যই।
আইফোন 12 এটা হচ্ছে আপনার 64 জিবি, একদম ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলা। আইফোন 12 64 জিবি একদম মার্কেট চ্যালেঞ্জ ধামাকার প্রাইস দিব। আইফোন 12 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 40,500 টাকা।
40,500 টাকা 12 ভিউয়ার্স,
40,000 টাকা আইফোন 12 64 জিবি। আর এটা আমাদের কাছে 128 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 128 জিবি আজকে ধামাকা প্রাইস দিয়ে, ওইটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 42,500 টাকা।
42,500।
42,500 টাকা যান, ফ্ল্যাট 42,000 টাকা করে দিলাম। একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে। দেখেন, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। দাগ স্ক্র্যাচ থাকলে আরো 500 1000 ডিসকাউন্ট করে দিব।
ওই যে বললাম আপনারা সব এসে কন্ডিশন চেক করে নেবেন।
হ্যাঁ, কন্ডিশন চেক দিয়ে আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে চেক দিয়ে নেবেন। আমরা আবার 3 টুলে আপনাকে চেক দিয়ে দেখাই দিব। তারপরে হ্যাঁ, দেখাবো 11 প্রো ম্যাক্স আমাদের কাছে।
11 প্রো ম্যাক্স
11 প্রো ম্যাক্স আমাদের কাছে 64 জিবি হবে আর হচ্ছে হ্যাঁ, জেনুইন ব্যাটারি থাকবে আমাদের এগুলো।
88 একদম জেনুইন থাকবে। কত?
আইফোন 11 প্রো ম্যাক্স আমাদের কাছে এগুলো হচ্ছে আপনার 64 জিবি হবে আর হচ্ছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন। আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো। 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 46,000 টাকা।
46,000 টাকায় 11 pro max, বলেন কি?
46,000 টাকা iPhone 11 pro max. গত ভিডিওতে ভাই 47 ছিল, সেখান থেকে আরো 1000 ডিসকাউন্ট করে দিচ্ছে আজকে, আরো কমতেছে জি।
আচ্ছা, আরো কমতেছে।
আর এটা কিন্তু আমাদের কাছে
আচ্ছা, ওই যারা এগুলো আগে 55 দিয়ে নিছে না, 60 দিয়ে নিছে না, তারা এখন আপনার মারবে, ঠিক আছে?
60 দিন নিচে যে
কার সাথে আমারও মারবে, ঠিক আছে?
ভাই মারবে কেন, মারবে কেন? ওই সময় প্রাইস বেশি বিদায় ছিল দেখেই বেশি নিছে, এখন প্রাইস কমছে বিদায় কমে নিতে পারবে জি।
আরো কমবে, আরো কমবে। তো 11 প্রো, 11 প্রো
আইফোন হ্যাঁ 11 প্রো ম্যাক্স এটা কিন্তু আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 256 জিবি ধামাকার প্রাইস দেবে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে অনলি 50,000 টাকা।
50,000 টাকা, 250 মানে 256 জিবি।
50,000 টাকা পেয়ে যাবেন 250 256 জিবি জি ভাই।
এটা কিন্তু সেরা একটা ফোন আমি বলি ভাই।
হ্যাঁ, সেরা ফোন, মানে এটা কিন্তু চার্জ ব্যাকআপও অনেক ভালো থাকে যে ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা।
11 প্রো ম্যাক্স চার্জ ব্যাকআপের জন্য ভালো। আচ্ছা, 11 প্রোর কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে, তো প্রাইস কেমন দিবেন?
হ্যাঁ, আমাদের দেখেন 11 প্রো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন। দোকানে এসে বসে যে এভাবে ইচ্ছা ওভাবে চেক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আইফোন 11 প্রো এটা হচ্ছে 64 জিবি, ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 আপ থাকবে, একদম জেনুইন থাকবে, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলোতে। আইফোন 11 প্রো 64 জিবি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো আজকে। 11 প্রো 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 39,500 টাকা।
39,500 টাকা 11 প্রো ম্যাক্স, 11 প্রো,
39,500, যান আরও 500 ডিসকাউন্ট, অনলি 39,000 টাকা 11 প্রো 64 জিবি।
বলেন কি?
ভাই একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, পানি দামে ফোন ভাই, আজকে আজকে না নিলে মনে হয় না নিতে পারবো।
আচ্ছা, পানির দামে হরিণ।
হ্যাঁ জি। আর এটা হচ্ছে আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
256 জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি 42,000 টাকা।
42,000 টাকা। আর এই যে এগুলো দিবেন না, এগুলো দিবেন না, একটা একটা করে
42,000 টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস জি। হ্যাঁ, এগুলো দিব আমাদের কাছ থেকে প্রথম পাঁচজন কাস্টমার, যদি প্রথম পাঁচজন কাস্টমার ফোন পারচেজ করলে প্রথম পাঁচজনের জন্য পাঁচটা P9 থাকবে জি, আমরা দিই এগুলো।
দেন তো,
আর আমাদের কাছে তারপরে দেখাবো আইফোন 11 আছে আমাদের কাছে।
নাকি আসলে বলে দেন ভাই দেওয়া হয়ে গেছে।
না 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 ভাই, আমরা এগুলো দিয়ে দিই ভাই, কাস্টমার সাথে আমরা এরকম ইয়ে করি না ভাই, প্রতারণা করি না ভাই।
শিওর দিতে হবে কিন্তু, নাহলে কাস্টমার একবার ভিউয়ার্সদের সাথে প্রতারিত হবে, ঠিক আছে?
আমরা চেষ্টা করি যে কাস্টমারকে একটা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
প্রতারণা হয়ে যাবে অবশ্যই। বলছেন যেহেতু দিতেই হবে,
কাস্টমারকে একটা ভালো সার্ভিস দিলে ওই কাস্টমারটা আরেকটা কাস্টমার নিয়ে আসার চেষ্টা করি, সে বিধে আমরা চেষ্টা করি যে কাস্টমারকে একটা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
আরেকটা কাস্টমার নিয়ে আসবে অবশ্যই।
তারপরে দেখাবো ভাই আইফোন 11, দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, না হলেও 20 পিস আছে।
হ্যাঁ, 11-এর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, এগুলো পেয়ে যাবেন আইফোন 11, এগুলো হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, 64 জিবি হবে, 128 জিবি হবে, আর হচ্ছে 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কত দিবেন?
আইফোন 11 64 জিবি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 আপ থাকবে, একদম জেনুইন থাকবে, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলোতে। আইফোন 11 64 জিবি একদম মার্কেট চ্যালেঞ্জ ধামাকা প্রাইস দেবো আজকে। আইফোন 11 64 জিবি প্রাইস দিচ্ছি আজকে অনলি 32,500 টাকা।
32,500 টাকায় 11 64 জিবি।
32,500 টাকা। গত ভিডিওতে কিন্তু 33 ছিল, সেখান থেকে আমি আরো 500 টাকা আজকে ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা, আর
আর এগুলোর সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস তিনটা গিফট করে দেবো।
কালার আছে কিন্তু সবগুলা।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটিস অ্যাভেলেবেল, 10 পিস দেখে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর
আর আইফোন 11 আমাদের কাছে 128 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 35,500 টাকা।
35,500।
35,500 টাকা। আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবেল পাবেন।
কাভার মন মতো কাভার নিতে পারবেন কিন্তু এখান থেকে।
হ্যাঁ, কাভার নিতে পারবেন, কাভার আছে, গ্লাস, কাভার, গ্লাস, এগুলো চার্জার আমরা দিয়ে দিব দোকান থেকে। আর এগুলো আমাদের কাছে আইফোন 11 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 256 জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা, XS Max।
তারপরে দেখাচ্ছি আইফোন XS max. হ্যাঁ, XS max, iPhone XS max আমাদের কাছে 64 জিবি পেয়ে যাবেন, আর হচ্ছে 256 জিবি পেয়ে যাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলো। আইফোন XS max 64 GB একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, ধামাকা প্রাইস থাকবে। এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যান, আর 500 ডিসকাউন্ট, অনলি 31,500 টাকা।
আর 500, 31,500,
31,500 টাকা। আর এটা আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবির প্রাইস দেবো আজকে অনলি 35,500 টাকা। সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস তিনটা গিফট করে দেবো এগুলোর সাথে।
35,500।
হ্যাঁ, তারপর দেখাবো আইফোন এক্সএস।
এক্সেস এখান থেকে এই পর্যন্ত কালেকশন আছে, ঠিক আছে?
এক্সএস সব, জি, এক্সএস কিন্তু ভাই এটা কিন্তু হিউজ চাহিদা, এমন কিন্তু অনেক চাহিদা আছে এক্সএস এর।
আরো 10-12টা আছে, প্রচুর প্রচুর।
আর এটা ক্যামেরা কিন্তু ভাই না বললেই নয়, ক্যামেরা, হ্যাঁ, ক্যামেরা অস্থির অস্থির ক্যামেরা, জি।
এটা না বললেই নয় ভাই, এটা আমার বলতে হবে না, যারা ভিউয়ার্সরা চালায় তারাই ভালো বলতে পারবে।
হ্যাঁ, তারা এটা কিন্তু অনেক লাভার ভাই। আইফোন এক্সএস এটা হচ্ছে 64 জিবি হবে, আর হচ্ছে 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। আর এগুলো ব্যাটারি কিন্তু অনেক আগের মডেল তো, ব্যাটারি হেলথ কিন্তু একটু কম থাকবে। এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85, 88, 87 এরকম থাকবে। আইফোন এক্সএস 64 জিবি একদম মার্কেট চ্যালেঞ্জ ধামাকা প্রাইস দেবে। আইফোন এক্সএস 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা, সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব।
একটা অ্যান্ড্রয়েড ফোন 25,000 টাকা, এই কাজ কোনোদিনও করতে পারবে না।
25,000 টাকা, জি। সেক্ষেত্রে আপনার অ্যান্ড্রয়েড না নিয়ে আইফোন নিতে পারেন। আর
আচ্ছা, একটু যদি একটু ব্যাটারি ব্যাকআপ নিয়ে প্যারা খাবেন, তবে ভাই ক্যামেরা হলে আর হ্যাং করবে না, ল্যাগ করবে না।
হ্যাঁ, কিন্তু সার্ভিস কিন্তু ভালো, ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা ভাই, ক্যামেরার কথা বলতেই হবে না। হ্যাঁ, আইফোন তো এমনিও ল্যাগ করে না ভাই।
আইফোনের কথা কি বলবো। আচ্ছা, তারপরে এক্স আছে, এক্স আছে
হ্যাঁ, তারপরে এটা আমাদের কাছে কিন্তু এক্সএস 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবির প্রাইস দেবো আজকে অনলি 28,500 টাকা।
28,500 টাকা।
28,500 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। দাগ স্ক্র্যাচ থাকলে আরো 500 1000 ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, তারপরে এক্স
আর এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইউএসএ ভেরিয়েন্ট, আর ইন্ডিয়ান যেটা থাকবে ওটা কিন্তু আবার প্রাইস কম পাবেন, 500 1000 টাকা। আর এটা তারপর দেখাবো আইফোন এক্স। এক্স আমাদের কাছে 64 জিবি আছে, আর হচ্ছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক্স 64 জিবি প্রাইস দেবো আজকে অনলি 22,000 টাকা।
22,000 টাকা এক্স।
22,000 টাকার সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম গিফট করে দিব। আর এক্স কিন্তু আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস আজকে একদম রিজনেবল প্রাইস দিব আজকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকায় 256 জিবি পেয়ে যাবেন।
ধরুন আমার এক্স আছে, আমি একটা মানে 13 নিব, সেক্ষেত্রে কী করতে হবে?
হ্যাঁ, নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু এক্সচেঞ্জ করতে হলে আমাদের শপে আসতে হবে।
সবে আসতে হবে, বক্স চার্জার নিয়ে আসতে হবে,
শপে আসলে আপনার ফোনটার কন্ডিশন দেখবো, হ্যাঁ, বক্স, চার্জার সব কিছু নিয়ে আসবেন, আপনার ফোনটার কন্ডিশন দেখবো, পরে আমাদের একটা ভালো একটা এক্সচেঞ্জের রেট দেওয়ার চেষ্টা করবো আমরা।
চাইলে ক্যাশও নিতে পারবে।
হ্যাঁ, চাইলে ক্যাশও নিতে পারবে। তারপর দেখাবো iPhone XR gaming phone.
XR gaming phone,
জি, যারা গেমিং করতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আর এটাতে কিন্তু ভাই আইফোনে কিন্তু এটাতে চার্জ ব্যাকআপ অনেক অনেক ভালো থাকে ভাই, সেই থাকে, জি।
ফোনটা লাস্টে পড়ে গেছে। সেই থাকে সেই।
আর গেমিং করে কিন্তু মজা ভাই এক্সআরে।
হ্যাঁ, প্রাইস কত?
হ্যাঁ, আইফোন XR 64 GB একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো। এটা 64 জিবি প্রাইস দেবো আজকে অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা ভাই, আমি কিন্তু নিজেও XR use করি ভাই, চার্জ ব্যাকআপ অনেক ভালো দেয় এগুলো।
ভালো দেয়।
হ্যাঁ, 128 জিবি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আইফোন XR 128 GB price দিচ্ছে আজকে অনলি 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে।
আচ্ছা, প্রচুর কালেকশন দেখলাম আজকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে 7 দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা কুরিয়ারে নিতে চান, আপনার 1020 টাকায় আমাদের বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দিবেন, আমরা কুরিয়ার ফোন, আমরা কিন্তু দৈনিক অনেক ফোন কুরিয়ার করে থাকি।
নিশ্চিন্তে নিতে পারবেন। ওকে, তো কুরবানি ঈদের অফার নিয়ে আবারও সামনের সপ্তাহে দেখা হচ্ছে আরিফ ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, জি ভাই। হ্যাঁ জি, ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।